হা করো, হা করো, হা করো, হা করো, হা করো, বড় করে হা করো। হ্যাঁ, তো ডিম কিন্তু দুইটাই খেতে হবে, দুধ এক গ্লাস। লাঞ্চ করার আগে অবশ্যই কাগজটা পড়বে। কাগজটা পড়ে তারপর আমাকে একটা ফোন দেবে, কেমন? মনে থাকে।
কি করতেছেন এগুলো আপনি? হ্যাঁ, আপনি ফাটা বাঁশের মতো সারাটা রাত নাক ডাকছেন, আমি একটু ঘুমাইতে পারি নাই। এখন এগুলো কি করতেছেন? নাটক করার মানে কি? হ্যাঁ, আপনি কি পাগল নাকি?
আমি পাগল না, আমার স্বপ্ন আর বাস্তবের মধ্যে একটা বিরাট ফারাক হয়ে গেছে, এই জন্য এরকম করতেছি। ছোটবেলার স্বপ্ন ছিল আমার, আমার বউ আমার মুখে নাস্তা তুলে দিব, দুপুরবেলা কাগজটা দেখা আমি পান্তা ভাত পোড়ামরিচ দিয়ে খামু, আমার বিরিয়ানি পোলাও খাইতে ইচ্ছা করবো না। ঘটনা কি করছে বাস্তবে উল্টা, হোটেল থেকে নাস্তাই না আমার খাইতে হইতাছে, নিজের লাঞ্চ বক্স নিজেরই রেডি করতে হইতাছে। হ্যাঁ, বিরাট ফারাক না স্বপ্ন আর বাস্তবে, জীবনটা তেজপাতা।
কি বললেন আপনি? তেজপাতা? আমি আপনার জীবনটা তেজপাতা বানাইছি নাকি আপনি আমার জীবনটা শেষ করে ছাড়ছেন? আর আপনি কি ভাবছেন স্বপ্ন খেলে আপনি একাই দেখেন, আর কেউ স্বপ্ন দেখে না? আমিও না ছোটবেলা থেকে স্বপ্ন দেখছি আমার রাজপ্রাসাদে বিয়ে হবে, 10-12 জন দাস দাসী থাকবে, আমার রান্না বান্না থেকে শুরু করে সব কাজ তারা করবে, আমি শুধু পায়ের উপরে পা তুলে খাবো আর ঘুমাবো। কিন্তু কি পাইছেন? দাস দাসী তো দূরের কথা, যে জামার সাথে আমার বিয়ে হচ্ছে সে রান্না বান্নাটা পর্যন্ত ঠিক মতো করতে পারে না। বাড়িতে যে আমি কেমনে থাকবো আল্লাহ জানে।
তুমি তো বাড়িতে নাই, তুমি কোনো বাড়িতে নাই, এটা তো কোনো বাড়ি না। বাড়িতে থাকতে হলে কাজ কাম করতে হয়, এটা তো 5 স্টার হোটেল। খাইতাছো, যাইতাছো, চিতয়া বুতয়া ঘুমাইতাছো, নানান ডিজাইনে ঘুমাইতাছো, ফুর্তিতে আছি তো।
কি করলা তুমি? তুমি আমার খাওয়ানোর খোটা দিতাছো, খাবার খোটা দিতেছো। আমার বাপের বাড়িতে আমি যা যা খাইতাম আমার জীবনে চোখে পর্যন্ত দেখো নাই। আরে এইটা, ও বাবা, 5 স্টার না, আইছে 0 স্টার, 0 স্টার না, -0 স্টার। এটা ফকিরের বেটার সাথে আমার বিয়ে হয়ে গেছে। আর বিয়ে হয়েছে তো হয়েছে, চেহারাটা যদি থাকতো তাহলে একটা কথা ছিল। চাইছিলাম রাজপুত্র, পাইছে একটা ডেড এক্সপায়ার ফকিরের রাজা। আল্লাহ আল্লাহ, আমি কি পাপ করছিলাম আল্লাহ? আমি কি অনেক বেশি দোষ করে ফেলেছিলাম যে এই লোকটার সাথে বিয়ে দিতে হয়েছে? হ্যাঁ, এই লোকটার সাথে আমার নামটা লিখতে হয়েছে। আমি কি পাপটা করছিলাম? আর তুমি আমার ধৈর্য দাও, আমার ধৈর্য শক্তি দাও যাতে এই লোকটাকে আমি আর সহ্য করতে পারি।
আমিও তো বলতে পারি আল্লাহ তুমি আমার একটা প্যাকেট দিলা দলা, ভিতরে মাল কালা আলকাতরা, বলতে পারি না? উপরে তা ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট। হ্যাঁ, আমিও তো বলতে পারি আল্লাহ এই গজবটা আমার গলায় কি লিগা ঝুলাইলা, কি অন্যায় করছিলাম আমি, বলতে পারি না আমি?
বলতে পারোস? তোরে বিয়া করে আমার জীবনে যত স্বপ্ন আছে না সব এইভাবে ভাইয়া গেছে।
তাই আর তোরে বিয়া কইরা আমার জীবনটা এই যে বাঁচতাছে না, এই যে বাঁচতাছে না, এরকম বাজনা আমার কানে সবসময় বাজে। তুই একটা শব্দ দূষণ।
আমি শব্দ দূষণ? তোরে তোরে বিয়া করে আছে না আমার জীবন সব স্বপ্ন এই যে দেখ এইভাবে লবণের মতো ধুলাই মিশা।
তুই আমার ভরা যৌবনে, আমার ভরা যৌবনে তুই এমনি পানি ঢালছস, আমার ভরা যৌবন।
আহা, কি কথা!
যৌবন আমার যৌবন শেষ।
ওরে বাবারে, যৌবন তার এমনিতে যে চেহারা আর যে বয়স, তার উপর আমার যৌবন না? এই বার্ধক্য বয়সে আবার আমার যৌবনের মধ্যে আগুন জ্বালাতে আসে।
বার্ধক্য লইয়া কথা কস লিগা? কোন বুড়ার লগেই তো তোর বিয়ে হইতে পারে না। বুড়ারে বিয়া করার যোগ্যতাও তার নাই। তোর বিয়ে হইব ঢাকা মেডিকেলের কোন কঙ্কালের লগে। কঙ্কাল কথা কইতে পারে না, ওর লগে তুই 24 ঘন্টা ঝগড়া করবি। আর তোর যে অবস্থা, তুই নিজেই তো একটা কঙ্কাল, চামড়াটা খুলে নিয়ে তুই একটা কঙ্কাল, জেতা কঙ্কাল মরা কঙ্কাল ফাইট হইব।
তুই কিন্তু কথাবার্তা বাড়াই কইতাছস। এখন কিন্তু আমি তোরে
তোরে কিন্তু জেলি মা খাইয়া তোরে কিন্তু পিঁপড়ার কাছে ছেড়ে দিব আমি, পিঁপড়া খাইয়া মাইরা ফেলাবি।
আমার কিছু লাগে না ভালো
কেন?
এই সেলফি যদি ফেসবুকে যায় আমার মান সম্মান কিছু থাকবে? হ্যাঁ, আমার বান্ধবীরা ওদের হাজবেন্ডের সাথে প্রাডোতে চলে, বিএমডব্লিউ তে চলে, আমার হাজবেন্ড একটা টয়োটা পর্যন্ত নাই। আমি বিয়ের আগে কত স্বপ্ন দেখছিলাম আমি আমার হাজবেন্ডের সাথে চার চাকায় ঘুরতেছি, আর এখন তিন চাকা রিক্সা আমার ঘুরতে হইতেছে। আমার কপাল।
বিয়ার আগে মনে হয় তুমি বেশি ঘুমাইতা না?
কেন?
আমার যখনই তোমার সঙ্গে কথা বলি তখনই তো একটা করে স্বপ্ন বেরোয় খালি করে।
আরে আবার কি করছো তোমার? বলো না তোমার
আর এই চলে গেল, রিক্সা একটা মেয়ে ছিল, এটা আর একটা মেয়ে আসে,
উইঠা যাইতে মেয়ের সাথে, আমার সাথে বসে বউয়ের সাথে তুমি মেয়ের সাথে সেলফি তোলো না।
মোটা তো পুরো রিক্সা একলা বসছে, মানে এটা আমার জায়গা হইতো না। কোলে বসতে হইতো, এটা তো মানতে পারতো, কোলে বসতে মানতে পারতা।
আর একটা কথা তুমি যদি বলছো তাহলে
তাহলে কোলে উঠে বসবো না।
খুঁজে।
আমার চা।
সকালবেলা চার কাপটা ধুয়ে রাখো না কেন? এই বাড়িতে তোমার জন্য দাসী বাদি নাই যে তোমার চায়ের কাপ ধুয়ে রাখবে। যে যার চায়ের কাপ প্লেট নিচে ধুবে সেটা আগে কথা বলা ছিল।
আরে বাবারে, সকালবেলা চায়ের কাপ ধুইতে আমি ভুলে গেছি, কিন্তু ঘরে কি আর কোনো কাপ নাই? পেপার পড়তে পড়তে চা খাওয়ানোর মজাই আলাদা। চাটা থেকে খুব খুশি হয়েছিলাম, দিলা তুমি হৃদয়টা ভাঙিয়া। আমার হৃদয় ভেঙে গেছে, তাতে কোনো আফসোস নাই। আমার টেনশন হইতেছে তোমার নিয়ে। এই চা খেয়ে পেট খারাপ হইব, নজর দিছি।
সোসা কোথাকার।
আট আট হ্যাঁ রাখলাম। আসসালাম, thank you. বাহ, ফার্স্ট ক্লাস হয়েছে। আচ্ছা, কাপ ধুয়া চা দিছো তো? না মানে রাইগা আছো তো, আদোয়া কাপেও দিতে পারো।
বিশ্বাস না হলে চা তো খাওয়ার দরকার নাই। আমার জন্য খুব ভালো যদি আপনি নিজেরটা নিজে একটু বানায় খান।
আর না না পাগল, বিশ্বাস করবো না কেন তোমারে? তোমার বিশ্বাস না করলে তো মাইর কেমন। না না, বিশ্বাসে মিলিবে চা, তর্কে বহুদূর। ফার্স্ট ক্লাস চা হয়েছে।
চাটা খাওয়া শেষ হইলে আমার কাপটা নিয়ে যায় রান্নাঘরে ধুইবেন, ঠিক আছে? ওইখানে আরো থালা বাসন আছে, সেগুলো ধোবেন, কারণ সকালবেলা আপনার কাপটা আমি ধুইছি।
কিচ্ছুই ধরো না, ধুইলেও ঝগড়া করবি, না ধুইলেও ঝগড়া করবি।
সবুজ সাহেব, এখানে একটা সাইন করে দেন। শুনলাম আপনার বউ নাকি অনেক সুন্দরী,
হ্যাঁ
সে নাকি আপনার অনেক কেয়ার করে।
হ্যাঁ করে।
আপনি ওইভাবে হুট করে বিয়ে করে ফেলবেন আগে বুঝতে পারিনি, বুঝতে পারলে আপনাকে কোনোভাবেই হাতছাড়া করতাম।
জল কি সাইন করা শেষ, যান।
আমার কিন্তু সত্যি আপনাকে বিয়ে করার ইচ্ছা ছিল, আপনার বউ হওয়ার ইচ্ছা ছিল।
এই শব্দটা বলবেন না, বউ শব্দটা উচ্চারণ করবেন না আমার সামনে। শব্দটা নিতে পারি না আমি। পৃথিবীতে স্বামী প্রজাতি সবচেয়ে অত্যাচারিত। বউরা যায় না আমাদের বসে দোয়া করে স্বামীর জন্য, স্বামী যেন অনেক হায়াত পায়, অনেকদিন বাঁচে। অথচ বাস্তব জীবনে স্বামীটাকে বাঁচতে দেন। আল্লাহ 30 দিন রুটিন করে মগজটা চাবায় চাবায়, কোনোভাবেই শান্তিতে থাকতে দেয়। বউরা চায় না যে স্বামী অন্য মেয়ের দিকে তাকা, কিন্তু আমার নিজেও আদর যত্নটা করবে না।
নর্মালি আপনারা বের হচ্ছেন তখন কিন্তু পড়তে পারেন, খুব ভালো লাগবে। এই যে দেখেন আমার উপরে কত সুন্দর লাগছে। এটা কিন্তু পার্সোনালি আমার খুব পছন্দের একটা শাড়ি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দেবেন। এখন আমি চলে যাচ্ছি একটা জর্জেটে। আমি আপনাদেরকে দেখাই যে জর্জেট শাড়িটা, এই যে দেখেন, দেখেছেন কত সুন্দর না? এই ব্লুটা আমার কিন্তু খুবই পছন্দের, এই ব্লু। এই দেখেন, এটার মধ্যে কিন্তু আপনারা স্টোন পাচ্ছেন, ছোট ছোট স্টোন আছে, ইভেন পার্ল আছে, ঠিক আছে? এই শাড়িটা কিন্তু আপনারা যে কোনো অকেশনে পরতে পারবেন, খুব ভালো লাগবে। স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাকে পাঠিয়ে দেন, আমি কিন্তু পাঠিয়ে দিব আপনার বাসায়। সুমি লিখেছে, আপু আপনার পিছনে তয়লা পরে কে ঘুরতেছে? আমার বাসায় মনে হয় চোর ঢুকেছে। আমি আপনাদেরকে পরে, আমার লাইফটা এখন ক্যান্সেল করতে হচ্ছে, আমার বাসায় মনে হয় চোর ঢুকেছে, ঠিক আছে? Bye bye, tata. এই, এদিকে আসো, এদিকে আসো তুমি।
কি ব্যাপার,
কি সমস্যা কি তোমার?
কি হয়েছে?
সমস্যাটা তুমি কি করলে এটা? আমি লাইভে ছিলাম, তুমি লাইভের সামনে তয়লা পরে ঘুরতেছো কেন? তুমি জানো মানুষ কি বলতেছে? তোমরা বলতেছে একটা বৃদ্ধ লোক তয়লা পরে আপনার পিছনে কি করে? ছি ছি ছি, আমার মান সম্মান সবকিছু তুমি নষ্ট করতেছো। আমি জানি তো তুমি ইচ্ছা করে করতেছো না এগুলা। আমি একটু করে খেটে খাইতেছি, তোমার সহ্য হইতেছে না। আমার মান সম্মান সব নষ্ট করতেছো, ইচ্ছা করে আমার রেপুটেশন নষ্ট করার চেষ্টা করতেছো। শোনো, এই যে আমার রেপুটেশন যদি তোমার জন্য একটু নষ্ট হয়েছে না, আমি কিন্তু মানহানির মামলা করবো তোমার নামে। আর তোমার জন্য যে আমার বিজনেসে লস হইতেছে, এগুলো তো জরিমানা আমি করবোই।
মানহানির মামলা তুমি করবা কেন? মানহানির মামলা আমি করবো তোমার নামে। চোর বলছো, ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় আমি শুনছি, শুনি নাই আমি? বেশি বেসাল বাইরো না। আমি আন্ডারওয়্যার পরে বেডরুমে দাঁড়াইছিলাম, তোমার ডাকতেছিলাম, শোনো না, প্যান্ট খুঁজে পাইতেছি না। যে কারণে টাওয়েল পরে বাইরেছি প্যান্টটা খুঁজতে। টাওয়েল ছাড়া যদি বাইরে যেতাম ব্যাঙের মতো দেখা দিত, ভালো মান সম্মান বাড়তো তোমার। প্যান্ট খুঁজে দাও, জলদি প্যান্ট খুঁজে দাও।
প্যান্ট খুঁজা দাও। আমার কি তোমার বাসার চাকর মনে হয়? আমার দিকে তাকাও, চাকর মনে হয় আমার? তুমি চাইলে কি আমি তোমার প্যান্ট খুঁজে থাকতে বাধ্য থাকিব?
আরে ভাই, বউ হাজবেন্ডের প্যান্ট খুঁজে দিব যে সাক প্যান্ট তো এই জায়গায় দেখি, সরো।
ছাড়ো, এই প্যান্ট হবে না আমার।
কি হলো? এই এই জামা, এই চল চল, ছিনতাইকারী এরা।
তোরা কি চিন্তা করি?
এই দেখি কি সাহায্য করে মনে হয়? এটা কি চাকু?
হ্যাঁ, ছিনতাইকারী বললাম তো, তারাও সমাজের মানুষ।
আমরা কি ছিনতাইকারী?
তোদের বাসায় কি মা বোন নাই?
মা বোন নাই বলেন, অ্যান্সার করেন।
না, আমরা ব্যাচেলার।
ব্যাচেলার, এই মা মনে হয় মারা গেছে।
আচ্ছা কথা কি উল্টা
কি সমস্যা কি? হ্যাঁ, কোন রিকশা থামাইছস জানোস তুই? এই এই কি কি করবি তুই? ব্যাগটার মধ্যে একটা সালোয়ার কামিজ আছে, তোর বাসায় মা বোন নাই, নিয়ে কি করবি তুই? হ্যাঁ, নিয়ে কি করবি? কোনো লাভ নাই তোর। এই যে দেখ ফোন, আইফোন, আইফোন চালাতে পারোস?
আমার কাছে আছে, আমি দিয়ে দেবো না আমারটা।
আইফোন চালাতে পারোস, এটা তো সিস্টেমই বুঝবি না তুই। এই তুই কারে ধরছিস? তুই চিনস? আমার চৈত্য গোষ্ঠীর মধ্যে 28 জন আছে পুলিশের মধ্যে, ডিজি, এসপি, হাবিলদার থেকে শুরু করে প্রত্যেকজন আমার রিলেটিভ, প্রত্যেকজন আমার পরিচিত। তোর নারী নক্ষত্র বাইর করতে আমার 2টা মিনিট সময় লাগবে না, বুঝছিস না?
এটা সত্যি, এই যে সিসি ক্যামেরা তো ওই জায়গায়।
ওই তোরা তো ইয়াং।
ডরাইছে তারা, ডরাইছে।
আপনার আমাকে সম্ভব না দ্বিতীয় জিজ্ঞেস করেন ওরে আমি সত্যি বলছি কিনা। তুমি কেন?
আমি এখানে কেন? আমি একটা ড্রেস ডেলিভারি করতে আসছিলাম, ভাগ্যিস আমি আসছিলাম, তাহলে আমি যে দুধ কলাতে একটা কাল সাপ পুষতেছি সেটা তোমার জানা হইতো না।
তুমি কিছু মনে করো না, শোনো, এটা হচ্ছে যে আমাদের অফিসের মারিয়া ম্যাডাম, আমার কলিগ।
থাক, আমার না কারো পরিচয় দরকার নেই, আমার পরিচয়টা আজকে তুমি জানতে পারবা। আগে আমি এই নাগিনীর সাথে কথা বলে নি। এই কি শোন, আমি যদি আর কোনোদিন আমার জামাই 10 মিটার আশেপাশেও তোমারে দেখছি, আমি কিন্তু ঝুড়ির মধ্যে বুইরা আছে না বাইদাদের নৌকায় করে পার্সেল করে দেব।
এই মহিলা, আপনার কি মনে হয় আপনার স্বামী বিন না বাজালে এই নাগিন একা একা আসছে এখানে? আপনি সাপের পিছনে না ছুটে যে বিন বাজাইছে তাকে ধরেন।
এই মারিয়া ম্যাডাম, আপনি তো আমার মারিয়ে ফেলবেন, ভুলভাল কথা বলে তো আপনি আমার বিপদে ফেলতেছেন।
বিপদে ফেলতেছে? তোরে বাসায় যেন আমি ঝুলাবো আজকে, ঝুলাবো, তার আগে আমি এটারে দেখানি। এই এই নাগিনী, তোর যেটা বলছিস কিন্তু মাথাটা ঠিক আছে, তোর কিন্তু বিষ আমি নামায় ছাড়বো। আমার সামনে আশেপাশে যদি দেখছি না, আমি কিন্তু ইজ্জত তোর মাথাটা ছেঁচে ফেলবো বলতেছি।
আর আমিও হাতটা এমন করে ধরে মুচটাই ভাঙা।
আমার হাত ভাঙতে চা তুই বসে আছো, আমার হাত ভাঙবি তুই? আমার হাত আপনি কিছু বলবেন না? চিনস তোর বাবাকে মারতেছি।
আমার রাগটা আপনার উপর দিয়ে যাচ্ছে, আমি বলবো কেন?
ওরে আজকে দেখেছ বল, আমার সামনে আশেপাশে দেখবো।
জি আমি তো ভালো আছি, ভালো আছি আমি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি বাবা।
ও বাবা, ও বাবা, তাড়াহুড়া নাই কাকা, দৌড়া তুই, তুই কত দৌড়াইতে পারো স্যার, আমি কত দৌড়াইতে, দৌড়াই মেরে ফেলাম তোরে। তুই আমার ফ্যামিলিতে একটা বোম্বাই মরিচ ঢুকাইছস, দৌড়ের উপরে মেরে ফেলাম তো। যাই দে তোর দৌড়া, দৌড়বো না, দৌড়ে মেরে ফেলাম তোরে, দৌড়া।
আমার ফ্যামিলি ও কথা ভুলে যেও না। ধরো 500 টাকা রাখো, ওনে গিয়া দুবাইতে চকলেট ফকলেট কিনা খাইও।
দুলা ভাই, এটা কি দিলেন?
500 টাকা।
আপনি 500 টাকা রাখেন, এটা আপনি চকলেট খান দুলা ভাই।
500 টাকা দিলা তুমি আমার ভাই? তুমি 500 টাকা দিলা? তুমি কি ফকিনি মনে করছো আমার ভাইরে? হ্যাঁ, 2000 টাকা খরচ করে এখানে আসছি কি 500 টাকার জন্য?
আরে বাইরে আমি তো একটা নোট বাইর করছি, আরো নোট বাইর করতাম। যাই হোক, এখন কত দিতে হইব কও আমারে?
এটাও কি এখন আমার বলে দিতে হবে? সালামি কত দিতে হয় তুমি বুঝো না? কমন সেন্স নাই তোমার? তোমার পরিবারের মধ্যে কি কেউ বিদেশ যায় নাই? হ্যাঁ, যায় নাই তোমার, এই জন্যই বুঝো না। সালামি কত দিতে হবে সেটা জানো।
থামো থামো, সালামি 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 করতে, সালামি তো করে নাই আর বন্ধু।
সালাম করবেও না। এখন আমি ওরা সালাম করতে দিবই না, কারণ ওর সালাম পাওয়ার যোগ্যতা তোমার নাই, বুঝছো? ভাই মন খারাপ করিস না, হ্যাঁ? তোর আমি 5000 টাকা দিয়ে দিব। আরে কি করে কি করে
সালাম পৃথিবী তোমাকে সালাম, দুনিয়াকে করেছো
বাদ দে, চা খা। কথা কি কইতে দিবা তুমি? না না, এগুলো মা রাইতে রাইতে তোর লাগে কি রান্না করবো এটা কও, কি খাবি?
টাকার গুলাম।
তো মুরগি।
আচ্ছা পুরো রাস্তা কেমন লাগান সব রুমে যা কথা কই, বিস্কুট আছে যা লইলো।
সালাম পৃথিবী তোমাকে সালাম।
টাকা নিয়ে যাইতেছি আমি বিদেশ যাই, ইনকাম করে তারপর পাঠাবো। আমার 1 কোটি টাকা লাগবে।
ও তো বলছে তো যে বিদেশ গিয়ে ইনকাম করে পাঠাইবো, কান্তাছো কেন?
আরে আমার 1 কোটি টাকা লাগবে, আমি ব্যবসাটা করবো কিভাবে বলো তো? মানে আমি এক বন্ধুর কাছ থেকে টাকা নিয়ে ইনভেস্ট করছে, এখন ও যদি হঠাৎ করে বলে আমার টাকা লাগবে, আমি কোত্থেকে দিব?
আরে পাগল, এটা অস্থির হওয়ার কিছু আছে? তোমার স্বামী টাকা দিবে, বিয়ে করছো তো তুমি, তোমার হাজবেন্ড ওই টাকাটা দিবে। হ্যাঁ, তুমি টাকাটা তারে দিয়ে দাও, শোধ করে দাও, বাস হয়ে গেল, ঝামেলা শেষ তো।
আমার ব্যবসাটা করাই উচিত হয় নাই। যখন থেকে আমি শুরু করছি তখন থেকে কোনো না কোনো একটা ঝামেলা লাগে গেছে। তোমার দোষ সব।
আরে আমার দোষ হলে কিভাবে?
তুমি আবার বলতে পারতে না যে ব্যবসা করা যাবে না, ব্যবসা করা নিষেধ।
আমি তো নিষেধ করছি, বলছিলাম রিস্ক আছে।
তো তুমি কিভাবে বলছো যে আমি শুনি নাই? আমি না তোমার বউ, তুমি আমার ভালো মতো বুঝাতে পারতে না?
ভালো মতো বলা উচিত ছিল, ভুল হয়ে গেছে, ভালো মতো আমি বুঝাই নাই, এখন ভালো মতো বুঝাইতেছি। উল্টা পাল্টা ব্যবসা করার দরকার নাই, সব কিছু আমরা জানাই করতে হবে। কান্না।